বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে সায়ান মার্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা স্পেশাল লাইভ নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য সুপারম্যান খ্যাত ইলিশ নিয়ে আসছি। যদিও আমাদের সব মাছই অর্ডারের, এরপরও আমরা চাইলে অ্যাভেলেবেল আছে, আপনাদের দিতে পারবো যারা নিতে চান। তা শুরুতেই বলি, এক একটা মাছের সাইজ ওজন দেখেন। আপনারা হয়তো এটা কত করে নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা করে নেবেন, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, চার কেজি পাঁচ কেজি যা নেবেন পাঁচশো পঞ্চাশ করে। আপনারা এই অফারে খুশি, এই অফারে খুশি হয়ে এই মাছ পাবেন না, টাকা দিবেন ওই হাসরের ময়দানে যে এটা ফেরত দেবো, এর আগে আর ফেরত দেবো না। আপনারা ভাই বারে বারে প্রতারিত হচ্ছেন, বারে বারে প্রতারিত হচ্ছেন। এই পাঁচশো পঞ্চাশ টাকা করে ইলিশ কোথাও স্বপ্নেও পাওয়া যায় না, তারপরেও টাকা দিচ্ছেন, আবার প্রতারিত হচ্ছেন। আমাদের পেজে এসে আমরা যারা রিয়েল অথেন্টিক মাছ বিক্রি করি, ভালো মাছ বিক্রি করি, আমাদের উপরে রাগ ঝাড়ছেন, আমাদের পেজে এসে উল্টো পাল্টা কমেন্টস করছেন। ভাই যার কর্মফল তাকে ভোগ করতে দিবেন, অন্য রাগ আমাদের পেজে এসে ঝাড়বেন না। সবাইকে অনুরোধ করি, আমরা এক টাকা অ্যাডভান্স নেই না। অনেক কষ্ট করে আপনাদের জন্য বেছে বেছে ভালো কোয়ালিটির ইলিশ এনে আপনাদের পৌঁছায় দিচ্ছি। আপনারা মাছ হাতে পেয়ে পেমেন্ট করছেন। আমাদের এক টাকাও, বারে বারে বলছি আপনাদের, একটা টাকা আমাদের অ্যাডভান্স নাই, জিরো অ্যাডভান্স। মাছ হাতে পাবেন, দেখেন যে সুন্দর মাছ হাতে পেয়ে টাকা দিবেন। আজকে যদি আমাদের সব মাছে অর্ডারের মাছ, তারপরে আপনাদের দেখে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে যেসব জায়গায় এসে পরিবহন আছে আমরা এসে পরিবহন ডেলিভারি দিয়ে থাকি, এসে পরিবহন নাই বিকল্পভাবে আমরা ব্যবস্থা করে থাকি। আপনাদের ওই সুপারম্যান খাতো বললাম কেন, আপনারা দেখেন আজকে ইলিশের সাইজটা দেখেন, কালারটা দেখেন, কাছে ইলিশের কালার দেখেন, সাইজ দেখেন, একটা ইলিশের ওজন দেখেন। হ্যাঁ, একটা ইলিশের ওজন দেখেন এক কেজি তিনশো প্রায়, হ্যাঁ এক কেজি তিনশো ওজন। হ্যাঁ, এরপরে দেখেন আজকে ইলিশের কালার একবারে সরাসরি বরিশালের নদীর ইলিশ। হ্যাঁ, এইটা দেখেন, এগুলি দেখেন, সাইজ দেখেন নয়শো গ্রামের উপরে, নয়শো থেকে এক কেজির মধ্যে পাবেন। এটা এক ক্যাটাগরি, ওইগুলি এক কেজি থেকে দেড় কেজির মধ্যে পাবেন এক ক্যাটাগরি। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ইলিশের সাইজ দেখেন, চেহারা দেখেন, সৌন্দর্য দেখেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যারা অর্ডার করছেন আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে অবশ্যই আবার অর্ডার করবেন, খুশি হয়ে যাবেন। প্রত্যেকটা ইলিশ দেখেন নয়শো গ্রামের উপরে, এটা নয়শো থেকে এক কেজির মধ্যে পাবেন এই সাইজগুলো। সবচেয়ে বেশি চলে আমাদের যে সাইজটা, সবচেয়ে মজা যে সাইজটা, এই যে মিডিয়াম মিড লেভেলের সাইজ, এটা তিনশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে সাইজটা, খেতেও সুস্বাদু। প্রত্যেকটা চারশো গ্রামের উপরে, চারশো সাড়ে চারশো পাঁচশো গ্রাম এই সাইজটাও অ্যাভেলেবেল আছে, আপনারা এই সাইজটাও অর্ডার করতে পারেন।
এছাড়াও আছে আপনাদের জন্য যারা একটু কম দামে ইলিশ নিতে চান, আমাদের এই অর্ডারটাও প্রচুর আসে, টেম্পো ইলিশ বলে যেটাকে, কেজিতে চারটা পাঁচটা এরকম হয়, ছোট সাইজ এটা। এই আপনারা আরেকটা কমপ্লেন করে থাকেন যে আমরা আপনাদেরকে দাম বলি না, ইনবক্সে নিয়ে দাম বলি, এই একটা কমপ্লেন। তো এটার জন্য আপনাদের আজকে দামের জন্য আমাদের যে এই সাইজটা এক কেজি থেকে দেড় কেজির মধ্যে পাবেন। দেখেন যে সুন্দর কালার, যে সাইজ, এটার প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পার কেজি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা নয়শো থেকে এক কেজির মধ্যে, এটা বাইশশো টাকা। হুম, একটু ভালো করে খেয়াল করবেন, এটা একবারে অরিজিনাল বরিশালের নদীর ইলিশ, এটা বাইশশো টাকা। এটা পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা, তিনশো থেকে পাঁচশো গ্রামের মধ্যে এটা পাবেন পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটা যেটা আমাদের রেগুলার অফার থাকে আটশো টাকা করে কেজি। হ্যাঁ, তো আজকের স্টক প্রায় শেষ, অল্প কিছু হয়তো থাকবে, আবার আগামীকালকে আসবে ইনশাল্লাহ। আবারও সবাইকে বলবো ভাই, একটু টাকা দুই একশো টাকা বেশি হলেও অরিজিনাল জিনিস খাবেন, বরিশালের অরিজিনাল নদীর ইলিশ খাবেন, খেয়ে স্বাদ পাবেন। একটা হচ্ছে আপনি দুশো টাকা কম নিয়ে খেলেন, পুরো টাকাটাই মার গেল, আর একটা দুশো টাকা বেশি দিয়ে খেলো, টাকাটা স্বাদ পেলেন, এই টাকাটা কাজে লাগলো। হ্যাঁ, প্রতারিত হবেন না, কাউকে অ্যাডভান্স দিবেন না, আমাদের এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, নির্দ্বিধায় সাহস নিয়ে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই, এক টাকাও অ্যাডভান্স নিই না, কষ্টের টাকা আশা করি বিফলে দিবেন না। এছাড়াও আমাদের পেজে অন্যান্য মাছও পাবেন। আজকে শুধু ইলিশ মাছের লাইভটা করলাম। তো আশা করি ভালো থাকবেন, দেখে শুনে বুঝে অর্ডার করবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।